প্রশাসনটা চলছে এই কন্ট্রাকচুয়াল এবং রিএমপ্লয়মেন্ট এবং সিভিক ভলান্টিয়ার দিয়ে। দুর্নীতিটা তো হয়েছে, এখানে পরিষ্কার প্রমাণ হচ্ছে যে দুর্নীতিটা হয়েছে। এটাই তো চিন্তিত যে ভোটের আগে এদের চাকরিগুলো হবে কিনা, কারণ এই টাকাটা তিনি কিন্তু পরিষ্কারভাবে ভোটের কাজে ব্যবহার করবে। আজকে কিন্তু বিকাশবাবু এবং Firdous Samim জয় জয়কার। সরকার চাইছে যাতে চাকরিটা না দিতে হয়, এই করে করে ইলেকশন পর্যন্ত টানবে। দেখুন, এই সরকার তো কোনো কাজই সৎ উদ্দেশ্যে করে না। তারা যদি বলে দেয় বা ছোট্ট চিরকুটে লিখে দেয় এ আমার ক্যান্ডিডেট, একে ওই দশে যাতে দশ দেওয়া হয়, সেটাই হবে। এবার
স্যার, এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে একাধিকবার বলতে শোনা গেছে যে তিনি পশ্চিমবঙ্গের বেকারত্বের হার কমিয়েছেন। আদবে কি পশ্চিমবঙ্গের বেকারত্বের হার কমেছে? আপনি কি বলবেন?
বেকারত্বের হার কমা কমেছে। আমরা সরকারি কর্মচারী, আজকে এই মুহূর্তে সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ সরকারি পদ শূন্য। তিনি মনে করেছেন এই যে ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল বা এই সিভিক ভলেন্টিয়ার, এই ধরনের কর্মচারী নিয়ে তিনি সামাল দিচ্ছে। একমাত্র বলা যায় প্রশাসনটা চলছে এই কন্ট্রাকচুয়াল এবং রিএমপ্লয়মেন্ট এবং সিভিক ভলান্টিয়ার দিয়ে। আর মুখ্যমন্ত্রী যেটা বলছে সেটা কি দেখলে বাস্তবটা বলে মনে হয়? আজকে যে এসএসসির যে চাকরি প্রার্থীরা, তারা কবে থেকে সেই ষোলো সালে চাকরি বা পরীক্ষা দিয়েছে, পাশ করেছে, তারপরে সেটা প্যানেলটা বাতিল হয়ে গেল দুর্নীতির কারণে, আবার তারা পরীক্ষা দিল, আবার সেক্ষেত্রে এখনও দেখা যাচ্ছে টেন টেনদের পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট বলেছিল যে এদেরকে বাইরে রেখে কিন্তু পরীক্ষাও নিতে হবে। তারা একটা টেন্টের যদি ওখানে দেখা যায় যে পরীক্ষা দিয়েছে এবং পাশ করেছে, তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে মারাত্মকভাবে স্টেপ নেওয়া হবে, সেটা সুপ্রিম কোর্টই বলে দিয়েছে। এখন দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী এই কথা বলে, মুখ্যমন্ত্রীর কথার কোনো মূল্য এখন রাজ্যবাসী দেয় বলে আমার তো অন্তত মনে হয় না। আমরাও এর কথা মানে ধরি না, পরিষ্কার কথা, কারণ এটা একটা নৈরাজ্য চলছে। মুখ্যমন্ত্রী এখন এইসব কথা বলবে, তার যে পেটোয়া লোকজন আছে তারা পিছনে দাঁড়িয়ে থাকবে এবং এইভাবেই একটা রাজ্য পরিষ্কারভাবে চলছে। এখন প্রশ্ন হলো যে এসএসসি যদি ছাব্বিশ হাজার যে বাতিল হলো, আবার যে নিয়োগটা হলো এবং এই যে ইন্টারভিউর জন্য প্যানেল সাবমিট হলো, আবার কেস হয়েছে, কেন হবে তাহলে? কেন হবে? দুর্নীতিটা তো হয়েছে, এখানে পরিষ্কার প্রমাণ হচ্ছে যে দুর্নীতিটা হয়েছে।
স্যার, আগেও দেখেছি আমরা যে প্যানেল বাতিল হতে, বর্তমানে দেখছি প্যানেল এরকমভাবে বাতিল হবে এমনই একটা আশঙ্কা। বারবার দুর্নীতিযুক্ত প্যানেল তৈরি হচ্ছে এবং নিয়োগ প্রক্রিয়া রুদ্ধ হয়ে যাচ্ছে। বলছি স্যার, রাজ্য সরকার কি এটাই চায় যে এই নিয়োগ প্রক্রিয়া না করিয়ে সেই অর্থ অন্য কোনো খাতে ব্যবহার করতে?
একদমই তাই। আমি এর আগেও বলেছি যে রাজ্য সরকার চাইছে না যে নিয়োগটা হোক, নিয়োগ হলে বেতন দিতে হবে তো, এক ভোটের মুখে তিনি তো ডোল রাজনীতি করে, কারণ সরকারি তহবিলে টান পড়েছে, দেনার দায়ে জর্জরিত। কিন্তু তিনি এই যে লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রী, এগুলোতে তো পয়সা বাড়াবে, তা সেই টাকাটা আসবে কোথা থেকে? এখন যদি শিক্ষক নিয়োগ যদি কমপ্লিট হয়ে যায় তাদের তো কারি কারি টাকা দিতে হবে।
একদম
এটাই তো চিন্তিত যে ভোটের আগে এদের চাকরিগুলো হবে কি না, কারণ এই টাকাটা তিনি কিন্তু পরিষ্কারভাবে ভোটের কাজে ব্যবহার করবে।
স্যার, একাধিকবার বলতে শোনা গেছে, আমরা যখন এর আগে দেখেছিলাম ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তার পরবর্তীতে এরমই একটা কথা উঠেছিল যে বামপন্থী আইনজীবী দাদা Bikash Ranjan Bhattacharya সহ Firdous Samim সহ আরও আইনজীবী, তারা বামপন্থী আইনজীবীরা চাকরি খেয়েছে, যারা চাকরি খেকো আইনজীবী, কি বলবেন এই প্রসঙ্গে?
এই প্রশ্নটা কিন্তু আপনি খুব ভালো করেছেন যে মাননীয় বিকাশবাবু এবং Firdous Samim, এরা দুজন আমাদের ডিএ মামলার সঙ্গে জড়িত। এখন ডিএ মামলার সঙ্গে জড়িত, তাদের যে বলিষ্ঠ যে সওয়াল জবাব, সেই পরিপ্রেক্ষিতে মামলাটা শেষ হয়েছে এবং এখন শুধুমাত্র ভার্ডিকের জন্য আমরা ওয়েট করছি। সেক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু অধিকাংশই সরকারি কর্মচারী কিন্তু তাদের এই যে সওয়াল জবাবকে মান্যতা দিয়েছে, তাদেরকে এই যে সওয়াল জবাবের পরিপ্রেক্ষিতে যে ডিএ মামলা শেষ হয়েছে তাদেরকে কুর্নিশও জানিয়েছে।
একদম
কিন্তু ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল, সেটা তো সম্পূর্ণ বিকাশবাবু এবং Firdous শামীমের মাধ্যমেই হয়েছে।
একদম
এখন যে সকল ক্লায়েন্টরা আসে তাদের যে, তারা তো নিজেদের স্বার্থ দেখবে, তারা চাকরি পরীক্ষা দিয়েছিল সেই ছাব্বিশ হাজারের মধ্যে তারা পাশ করেছিল, কিন্তু তাদের প্যানেল প্রকাশ পায়নি, তাদের থেকে কম পেয়েছে, তারা চলে গেছে ওই ছাব্বিশ হাজারের মধ্যে।
একদম একদম
আচ্ছা, অর্থাৎ বেআইনিভাবে নিয়োগ করার জন্য প্যানেল তৈরি হয়েছে, তা তারা মামলা করবে না?
একদম
এবং তার যৌক্তিকতা খুঁজে পেয়েছে তো মাননীয় বিকাশবাবু, সেই যৌক্তিকতা খুঁজে পেয়েছে বলেই তো এই মামলাটা লড়েছে, এবং মামলাটা লড়ার পরে হেরেছে, সরকার হেরেছে।
একদম
সরকার হারা মানে ছাব্বিশ হাজার যারা চাকরি পেয়েছিল তাদের স্বার্থে ঘা পড়েছে, তাই তারা Firdous Samim এবং বিকাশবাবুকে যা নাই তয় গাল পেরেছে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে।
একদম একদম একদম
কিন্তু আজকে দেখুন, আজকে যখন এই যে ইন্টারভিউ প্যানেল প্রকাশ পেল এবং তাতে টেন্টেড যে শিক্ষক তারা স্থান পেয়েছে। তাহলে কি হলো, যারা ইন্টারভিউতে মানে যোগ্যতা অর্জন করতে পারেনি বলছে, তারা বলছে আরে টেন্টেডটা কেন থাকবে?
একদম।
স্বাভাবিক তো, টেন্টেডটা এখানে সুপ্রিম কোর্ট বারো যেখানে মানে পরিষ্কার বলে দিয়েছে কোনো টেন্টেডকে স্থান দেওয়া যাবে না, পরীক্ষার স্থান দেওয়া যাবে না, সেখানে তো দিয়েছে, এমনকি পাশ করেছে, তাদের ইন্টারভিউ তালিকায় উঠেছে। সেটা নিয়ে আজকেই মাননীয় বিচারক অমৃতা সিনহার বেঞ্চে উঠেছে, তিনি বলেছে যে একদম পূর্ণাঙ্গ লিস্ট বার করতে হবে, শুধু ওই নাম দিয়ে না, নাম, অ্যাড্রেস, বাবার নাম, কারণ ওর মধ্যে টেন্টেড লুকিয়ে থাকতে পারে।
অমৃতা সিং। একদম একদম
আজকে কিন্তু বিকাশবাবু এবং Firdous Samim এর জয় জয়কার।
একদম
সবাই বলছে যে এনারা যদি আজকে মামলাটা না করতো তাহলে এই যে টেন্টেড যারা লুকিয়ে আছে, আরও লুকিয়ে আছে কি না সেটাও জানা যাবে। কারণ মাননীয় অমৃতা সিনহা কিন্তু পরিষ্কার বলে দিয়েছে টেন্টেড কারা কারা আছে আগে লিস্ট বার করতে হবে। এখানে আরও একটা, যারা যোগ্য হয়েছে, যাদের ইন্টারভিউতে ডাক পড়েছে, তাদের লিস্টটাও বার করা উচিত, কারণ তার মধ্যে টেন্টেড লুকিয়ে থাকতে পারে।
একদম
সেটা তাহলে যারা পরীক্ষা দিয়েছে, আমি আপনি হয়তো জানবো না, কিন্তু যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু খুঁজে বার করবে তাদের ইন্টারেস্টে, তাহলে ধরা পড়ে যাবে।
একদম একদম।
এবং এটা করেছে, একশো শতাংশ নিশ্চিত করেছে, কারণ সরকার চাইছে যাতে চাকরিটা না দিতে হয়। এই করে করে ইলেকশন পর্যন্ত টানবে। ইলেকশনে যদি জিতে যায় এই Trinomul Congress, তাহলে পরে চিন্তা ভাবনা করবে, কিন্তু আর হেরে গেলে তো হেরেই গেল, পরবর্তীকালে সরকার কী সিদ্ধান্ত নেয় সেটা তো পরের ব্যাপার।
স্যার, আপনি ইন্টারভিউ লিস্ট প্রসঙ্গে বললেন, এই প্রসঙ্গে আপনার কাছে জানতে চাইবো, পরীক্ষার ইন্টারভিউ এর এর পরবর্তীতে যেটা জানা যাচ্ছে, যেটি কেন্দ্রীভূত ছিল, কেন্দ্রভিত্তিক, সেটা বর্তমানে অঞ্চলভিত্তিক। এই ইন্টারভিউ প্রসেসটাকে অঞ্চলভিত্তিক করার পেছনে কি কোনো দুর্নীতির ছাপ রয়েছে?
দেখুন, এই সরকার তো কোনো কাজই সৎ উদ্দেশ্যে করে না। এবার এই যে ছাব্বিশ হাজার পুনরায় পরীক্ষা হলো, তো একবার তো টাকা নিয়েছে, এবার আবার পরীক্ষা দিতে হলো। অনেকেরই তো একটা সন্দেহ থাকবে, আমি কি তাহলে পাশ করতে পারবো? যদি না করতে পারি তাহলে নেতাদের ধরি।
একদম।
কিন্তু সেই নেতাদের এবার আর ধরতে পারলেন পারেনি, এবার আর ধরতে পারেনি।
আচ্ছা।
তাহলে তাদের তো টাকা রোজগার করতে হবে। এবার যার জন্য ডিস্ট্রিক্ট ওয়াইজ ইন্টারভিউর ব্যবস্থা করে দিয়েছে। আর ডিস্ট্রিক্ট ওয়াইজ ইন্টারভিউর ব্যবস্থা করলে যে ইন্টারভিউ বোর্ড, তাদের সঙ্গে খুব পরিচিত কাদের থাকবে? লোকাল নেতাদের, এমএলএ হোক, এমপি হোক, জেলা পরিষদের প্রেসিডেন্ট হোক বা সদস্য হোক, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হোক, তারা যদি বলে দেয় বা ছোট্ট চিরকুটে লিখে দেয় এ আমার ক্যান্ডিডেট, একে ওই দশে যাতে দশ দেওয়া হয়, সেটাই হবে এবার, এবারও সেটাই হবে।
একদম।
এটা কেউ রুখতে পারবে না।